মুভির শুরুতে আমরা বিশাল একটা উত্তাল সমুদ্র দেখতে পাই, যে সমুদ্রের নিচে রয়েছে আরেকটা দুনিয়া, যেখানে বাস করে মারমেইড বা জলপরীরা। সেই সমুদ্রে আমরা বিশাল একটা জাহাজ দেখতে পাই, যেখানে অনেকগুলো লোক ছিল। তারা অ্যান্টিক জিনিসপত্র অর্থাৎ পুরনো জিনিসপত্র সমুদ্র থেকে সংগ্রহ করছিল। সে জাহাজে একজন প্রিন্স ছিল, যার নাম ছিল এরিক। তারও পুরনো জিনিসপত্র সংগ্রহ করার শখ ছিল, তাই প্রায়শই এরিক সেই জাহাজের লোকজনের সঙ্গে করে অ্যান্টিক জিনিসপত্র খোঁজার জন্য সমুদ্রে আসত। আজকের দিনটা ছিল মুন ফেস্টিভ্যালের দিন। বলা হয় এই দিনে সকল জলপরী সমুদ্রের উপরিভাগে ভেসে ওঠে, আর এই জাহাজে থাকা প্রত্যেকটা লোকেরই ইচ্ছা একটা জলপরীকে শিকার করবে। কিন্তু সেই জাহাজে থাকা প্রিন্স এরিক সবাইকে তা করতে মানা করে, কারণ সে ছিল একজন ভালো মানুষ ও কোমল মনের অধিকারী। প্রিন্সের সঙ্গে ছিল তাকে লক্ষ্য রাখার জন্য একজন গার্ডিয়ান। সে বলে, এরিক, অন্যান্য প্রিন্সেরা মূল্যবান জিনিসপত্র নিয়ে দূরদেশে যাত্রা করে, আর তোমার এরকম ছোটখাটো কাজ করা উচিত নয়। কিন্তু এরিক তার কথা শোনে না। এরিক সবসময় তার মনের দিকেই সায় দেয়। ঠিক তারপরে আমরা সমুদ্রের নিচের জগৎটাকে দেখতে পাই, যেটা ছিল অনেক সুন্দর, আর এতটাই সুন্দর ছিল যে কোনো মানুষেরই সেটাকে স্বর্গ বলে মনে হবে। আর সেই সমুদ্রের নিচে একজন মারমেইড রাজা ছিল, যার নাম ছিল কিং ট্রিটন। তার ছিল ছয়টি মেয়ে। যেহেতু আজ মুন ফেস্টিভ্যালের রাত, তাই তারা একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে বসে, কিন্তু সেখানে তার সবচেয়ে ছোট মেয়ে এরিয়েল উপস্থিত ছিল না। মারমেইড রাজার একটি কাকড়া গুপ্তচর ছিল, সে এরিয়েলকে খুঁজে আনার জন্য তাকে পাঠায়। মারমেইড কন্যা এরিয়েলের মানুষের ব্যবহার করা জিনিসপত্রের প্রতি ভীষণই আকর্ষণ রয়েছে, আর তাই সে মানুষের ব্যবহার করা জিনিসপত্র খোঁজার জন্য সমুদ্রের অনেক দূর পর্যন্ত চলে যায়। এরিয়েলের একটা ছোট্ট মাছবন্ধু ছিল, যার নাম ছিল ডোরি, যে সবসময় তার সঙ্গেই থাকত। এরিয়েল সবসময় সমুদ্রে ডুবে যাওয়া পুরনো জাহাজগুলোর ভেতর যেত এবং সেখানে মানুষের ব্যবহার করা জিনিসগুলো দেখত এবং যে জিনিসপত্রগুলো তার ভালো লাগতো সেগুলো সে নিজের কাছে রেখে দিত। এরিয়েল দূরে একটা ভাঙা জাহাজ দেখতে পায় এবং সে সেখানে যাওয়ার জন্য তৈরি হয়, কিন্তু ডোরি তাকে বলে, আমি শুনেছি ওইখানে অনেক বড় শার্ক থাকে, ওইখানে যাওয়া তোমার উচিত হবে না। কিন্তু এরিয়েল তার কথা শোনে না, সেখানে চলে যায়। আর ঠিক সেই মুহূর্তে সেখানে একটি বড় শার্ক তাকে আক্রমণ করে বসে। সে অনেক বুদ্ধির সাথে সেই শার্কটিকে একটি ভাঙা জাহাজের কাছে আটকে ফেলে এবং সেখান থেকে সে পালিয়ে যায়। এরিয়েলের একটা পাখি বন্ধু ছিল, সে সেই জাহাজ থেকে পাওয়া একটি কাঁটা চামচ তাকে দেখায় এবং বলে, এটা কিভাবে ব্যবহার করতে হয়। তার সেই পাখি বন্ধু নিজেও জানে না এটার ব্যবহার আসলে কিভাবে করতে হয়। সে এরিয়ালকে বলে দেয়, আমার মনে হয় এটা দিয়ে চুল আঁচড়ানো হয়। এটা শুনে এরিয়েলও সেই কাঁটা চামচ দিয়ে তার চুল আঁচড়াতে থাকে। আর তখনই সেখানে কাকড়াটি চলে আসে আর এরিয়েলকে বলে, তুমি কি জানো আজকে যে মুন ফেস্টিভ্যাল, আর সেই জন্য কিং তোমাকে জরুরি তলব করেছে। এই কথা শুনে এরিয়েল দ্রুত কিংয়ের সাথে অর্থাৎ তার বাবার সঙ্গে সাক্ষাৎ করতে যায়। আর তখনই আমরা সেখানে জাদুকরণী অর্সোলাকে দেখতে পাই, যে কিনা দেখতে অনেকটা অক্টোপাসের মতো। সে এরিয়ালের উপর একটি বিশেষ কারণে নজর রাখছিল। তারপর এরিয়েল তার বাবার কাছে আসলে তিনি বলেন, এতক্ষণ তুমি কোথায় ছিলে? তখন সে বলে, আমি ভাঙা জাহাজগুলোতে গিয়ে মানুষের জিনিসপত্র দেখছিলাম।
যেটা শুনে তার বাবা অনেক রেগে যায়। আর তখন সে তাকে প্রশ্ন করে, আমি বুঝতে পারি না বাবা, আপনি কেন মানুষের কথা শুনলে এত রেগে যান? মানুষের দুনিয়া তো অনেক সুন্দর, মানুষ অনেক ভালো হয়ে থাকে, তাদের মনও অনেক ভালো। আসলে এরিয়েলের মার মৃত্যুর জন্য মানুষই দায়ী, যেটা সে জানতো না। কিং রেগে গিয়ে বলে, তুমি আজকে থেকে আর কখনোই মানুষের ব্যবহার করা কোনো জিনিসপত্রের কাছে যাবে না। এই কথাগুলো শুনে এরিয়েল তার রুমে চলে যায়। কিং জানতো যে এরিয়েল তার কথা শুনবে না, তাই সে কাকড়াকে তার পিছনে পাঠিয়ে দেয় তার উপর নজর রাখার জন্য। এরিয়েলের রুমে আমরা অসংখ্য মানুষের ব্যবহার করা জিনিসপত্র দেখতে পাই। আসলে যে জাহাজগুলো ডুবে যেত বা মানুষের ব্যবহার করা জিনিসগুলো জাহাজ থেকে পড়ে যেত, সেগুলো সে সংগ্রহ করে তার রুমে নিয়ে আসতো। তার ঘরে ছিল মানুষের ব্যবহার করা দূরবীন, বই, বিভিন্ন ঘড়ি, কয়েন, আরও অনেক কিছু। তার সবসময় স্বপ্ন ছিল সে মানুষের দুনিয়াতে যাবে, সেখানে রাস্তায় হেঁটে বেড়াবে। আর ঠিক তখনই সে সেখানে একটি ধামাকার শব্দ শুনতে পায়। এরিয়েল উপরে উঠে আসে আর দেখতে পায় সেখানে অনেকগুলো আতশবাজি ফোটানো হচ্ছে। আর এই জাহাজটি আর কারো ছিল না, এটি ছিল প্রিন্স এরিকের জাহাজ। সে দেখতে পায় তারা মুন ফেস্টিভ্যাল উদযাপন করছিল এবং তারা অনেক মজা করছিল। সে মনে মনে ভাবে, মানুষের কাছে কতই না নতুন নতুন জিনিস আছে আর তারা কতই না মজা করে। অন্যদিকে এরিক জাহাজের অন্যান্য সাধারণ মানুষের সঙ্গে একজন সাধারণ মানুষ হিসেবে মিলেমিশে অনেক মজা করছিল। আর এটা দেখে তার গার্ডিয়ান বলে, দেখো তুমি একজন প্রিন্স, তোমার এমনটা করা একদমই উচিত নয়। কিন্তু এরিকের কাছে কোনো ভেদাভেদের স্থান নেই। এরিক যখন এই ধরনের কথাগুলো বলছিল তখন দূর থেকে এরিয়েল তা শুনতে পায় এবং তার এই ধরনের চিন্তাভাবনা তার কাছে অনেক ভালো লেগে যায়। আর সেই সময় কিছুক্ষণের মধ্যেই আবহাওয়া খারাপ হতে শুরু করে, সমুদ্র উত্তাল হয়ে পড়ে আর অনেক বড় বড় ঢেউ উঠতে থাকে। আবহাওয়ার এই অবস্থা দেখে অভিজ্ঞ নাবিকেরা জাহাজ ডুবে যাবে এই ভয়ে লাফিয়ে সমুদ্রে পড়তে থাকে এবং ছোট ছোট নৌকা করে পালিয়ে যেতে থাকে। তখনই তাদের জাহাজে আগুন ধরে যায়। এরিক যখন জাহাজ থেকে লাফিয়ে নিচে পড়বে ঠিক তখনই সে দেখতে পায় সেখানে তার কুকুরটি আগুনের মাঝে রয়েছে। এটা দেখে সে কুকুরটিকে বাঁচাতে চায় আর ঠিক তখনই সমুদ্রে একটা বড় ঢেউ এসে জাহাজটিকে দুই টুকরো করে ফেলে এবং এরিক পড়ে গিয়ে অজ্ঞান হয়ে পানিতে ডুবে যায়। এরিয়াল দূর থেকে এইসব ঘটনা দেখছিল এবং সে দ্রুত এরিককে উপরে উঠিয়ে নিয়ে আসে এবং তার জীবন বাঁচায়। এরিয়াল প্রথমবার কোনো মানুষের সংস্পর্শে এসেছে, তার অদ্ভুত একটা অনুভূতি হচ্ছিল। এরিয়াল তাকে বাঁচিয়ে সমুদ্রের কিনারায় নিয়ে আসে আর তার জ্ঞান ফেরানোর চেষ্টা করতে থাকে। অন্যদিকে কাকড়া আর পাখি দুজন কথা বলছিল যে এরিয়াল যে একজন মানুষের প্রাণ বাঁচিয়েছে সে ব্যাপারে কিংকে কোনো কিছু বলা যাবে না। এরিয়াল চেষ্টা করেই যাচ্ছিল এরিকের জ্ঞান ফেরানোর জন্য। এমন সময় রাজমহল থেকে কিছু গার্ড এরিককে খোঁজার জন্য আসতে থাকে আর এটা দেখে সে আবার পানিতে ফেরত যায়। গার্ডরা যখন এরিককে উঠিয়ে নিয়ে যাচ্ছিল তখন এরিকের শুধু এতটুকু মনে পড়ছিল যে তাকে একটা মেয়ে বাঁচিয়েছে, কিন্তু সেটা যে এরিয়েল সেটা সে জানতো না। সেই ঘটনাটার পর থেকে এরিয়েলের মন সবসময় আনমনে থাকতো আর সে মানুষের দুনিয়াতে যাওয়ার জন্য অস্থির হয়েছিল। সে ওই জায়গাটাতে প্রতিদিন অপেক্ষা করত যদি আবার এরিক আসে আর তাকে দেখতে পায় আর চিনতে পারে। অন্যদিকে এরিক কিছুটা সুস্থ হওয়ার পর তার মায়ের সঙ্গে সাক্ষাৎ করে এবং বলে, তুমি কি সেই মেয়েটাকে পেয়েছো যে আমার জীবন বাঁচিয়েছিল? তার মা বলে, না, এখন আমরা তাকে পাইনি, কিন্তু এখন তুমি কোথাও বেরোবে না, কারণ তোমার এখনও আরামের প্রয়োজন। কিন্তু এদিকে সে মেয়েটাকে দেখার জন্য এরিকের মন উতলা হয়েছিল আর তার ধারণা ছিল সেই মেয়েটা নিশ্চয় একটা জলপরী হবে। সে এরিয়েলকে খোঁজার জন্য প্রতিদিনই সমুদ্রের পাড়ে যেত আর তারপরে জাহাজেও যেতে শুরু করলো তাকে খোঁজার জন্য, কিন্তু কোনোভাবেই তাকে খুঁজে পাচ্ছিল না। এদিকে আবার সমুদ্রের তলদেশে এরিয়েল খুব আনমনে থাকতে শুরু করলো আর সেটা দেখে তার বাবা বুঝতে পারে যে সে কোনো মানুষের প্রেমে পড়েছে। আর তখন সে কাকড়াকে জিজ্ঞেস করে এবং কাকড়া ভয়ে কিংকে বলে দেয়, হ্যাঁ, একজন মানুষের জীবন এরিয়েল বাঁচিয়েছিল। তখন কিং এরিয়েলের রুমে গিয়ে মানুষের থাকা সকল জিনিসপত্র জাদুশক্তি দ্বারা ধ্বংস করে দেয়। এসব দেখে এরিয়েল মনে খুবই কষ্ট পায়। আর ঠিক সেই সময় সেই অক্টোপাস জাদুকর্ণী সেখানে আসে আর বলে, আমার নাম ওরসোলা আর আমি তোমার আন্টি হই, আমাকে সবাই সমুদ্রের জাদুকর্ণী নামে চিনে। সে বলে, আমি জানি তুমি কি চাও, আর তুমি যদি তা পেতে চাও তাহলে আমার সঙ্গে দেখা করো। তখন এরিয়েল তাকে বিশ্বাস করে তার সঙ্গে দেখা করতে চলে যায়। তখন ওরসোলা বলে, আমি জানি তুমি একজন প্রিন্সের প্রেমে পড়ে গিয়েছো আর তার সঙ্গে দেখা করতে হলে তোমাকে মানুষের রূপ ধারণ করতে হবে। আমি সেই সব তোমাকে দিতে পারবো, কিন্তু তার জন্য তোমাকে একটা শর্ত মানতে হবে। তোমার গলার আওয়াজটা আমাকে দিয়ে দিতে হবে এবং আমি তোমাকে তার বদলে মানুষের রূপ দেব আর তিন দিন সময় দিব। এই তিন দিনের ভেতরে তুমি প্রিন্সকে বোঝাবে যে তুমি তাকে ভালোবাসো, আর যদি তুমি তা করতে না পারো তাহলে সারা জীবন আমার কাছে বন্দি থাকতে হবে। এরিয়েল এই কথা শুনে ভয় পেয়ে সেখান থেকে চলে যেতে থাকে। আর তখন ওরসোলা তাকে বলে, ঠিক আছে চলে যাও, আর সারা জীবন তোমার বাবার সঙ্গে থাকো, যে তোমাকে কোনোদিনই তোমার মনের মানুষের সঙ্গে মিল হতে দেবে না। এই কথা শুনে এরিয়েল তার কাছে ফেরত আসে। তারপর ওরসোলা তার উপর জাদু শুরু করে এবং তার গলার শব্দটা একটা লকেটে বন্ধ করে ফেলে এবং তারপর তাকে মানুষের রূপ দেয়। আর মানুষের রূপ পাওয়া মাত্রই এরিয়েল পানির নিচে শ্বাস নিতে পারছিল না, তাই সে দ্রুত উপরে উঠে আসে আর সেখানে সে একটা বুড়ো জেলের জালে ধরা পড়ে। বুড়ো জেলে তাকে একটা পরার কাপড় দেয় আর বলে, আমি তোমাকে আমাদের রানীর কাছে নিয়ে যাব, সে তোমাকে অনেক যত্ন করবে। এদিকে যখন সেই জেলে এরিয়েলকে রানীর কাছে নিয়ে আসে তখন রানীর আদেশে তার লোকজন তার অনেক যত্ন নেয় এবং তাকে গোসল করিয়ে এবং কাপড় পরিয়ে একদম মানুষের মতো তৈরি করে ফেলে। আর এরিয়েল তখন খুব খুশি ছিল আর সে চিৎকার করে গান গাইতে থাকে, কিন্তু তার গলাতে তো কোনো আওয়াজ নেই, কেউ তার গান শুনতে পায় না। তারপর যখন প্রিন্সের সঙ্গে তার দেখা হয়, প্রিন্স বলে, খুব ভালো হয়েছে তুমি আমাদের এখানে এসেছো, এখানে তুমি আরামে থাকতে পারবে। বেচারি এরিয়েল তাকে এটাও বলতে পারছে না যে সেই তার জীবন বাঁচিয়েছিল, কারণ তার তো গলার আওয়াজটাই নেই। তারপর আমরা দেখতে পাই সে এরিকের ঘরে এসেছে, যেখানে এরিক অ্যান্টিক জিনিসপত্র রাখে, আর এরিকও সেখানে চলে আসে। তখন এরিয়েল একটা পাথর থেকে তাকে হীরা বের করে দেয়, কিন্তু এরিক নিজেও জানতো না যে এই পাথরের ভিতরে হীরা রয়েছে।
তাদের দুজনকে অনেক খুশি দেখাচ্ছিল। আর ঠিক তখনই সেখানে এরিকের গার্ডিয়ান আসে আর তাকে বলে, তুমি কি এখনও সেই মেয়েটাকে খুঁজতে চাও? এরিক বলে, হ্যাঁ, আমি তাকে খুঁজতে চাই। তারপর এরিক এরিয়েলকে নিয়ে ঘুরতে বেরোয়। তাদের মাঝে বেশ ভালো একটা বন্ধুত্ব তৈরি হয়ে যায়। এরিক প্রতিদিনের মতো আজকেও সন্ধেবেলায় সেই মেয়েটিকে খুঁজছিল যে তার জীবন বাঁচিয়েছিল। আর আজকে সে পাথরের উপর একটি মেয়েকে দেখতে পায় আর সে ধরে নেয় এই মেয়েটাই সেই মেয়ে যে তার জীবন বাঁচিয়েছিল। সে তাকে নিয়ে রাজমহলে চলে আসে। এরিক সেই মেয়েটিকে তার মায়ের সঙ্গে পরিচয় করায় আর বলে, মা, এই মেয়েটি সেই মেয়ে যে আমার জীবন বাঁচিয়েছিল। আমি ওকে অনেক ভালোবাসি আর আমি ওকে বিয়েও করতে চাই। তারপর সেদিন তাদের এঙ্গেজমেন্টের ব্যবস্থা করা হয়। এসব দেখে এরিয়াল খুব কষ্ট পায় আর সে সেখান থেকে সমুদ্রের পাড়ে চলে যায়। সেখানে তার পাখি বন্ধু বলে, আমি মহলের উপর দিয়ে উড়ে যাচ্ছিলাম আর তোমার কণ্ঠে গান শুনতে পাই, আর আমি তখন সেই লকেটটাকে দেখতে পাই যেটা অর্শলার কাছে ছিল। তখন এরিয়াল বুঝতে পারে যে অর্শলাই ওই মেয়ের রূপ ধারণ করে এরিকের কাছে এসেছে। সে দ্রুত মহলের দিকে রওনা দেয়। এঙ্গেজমেন্ট শুরু হবে এই সময় এরিয়ালের বন্ধু পাখিটা সেই মেয়েটাকে একাধারে ঠুকরাতে থাকে আর এরিয়াল দ্রুত সেখানে আসে আর প্রথমেই সে তার গলা থেকে লকেটটি নিয়ে ভেঙে ফেলে আর এর ফলে তার গলার আওয়াজ ফেরত আসে। সে প্রিন্সকে বলে, আমি সেই মেয়ে যে তোমার জীবন বাঁচিয়েছিলাম, আর এ হচ্ছে একটা বহুরূপী জাদুকর্ণী। অর্শলা তার অক্টোপাসের রূপে ফেরত আসে এবং তার সাথে সাথে এরিয়েলও জলপরীর রূপে ফেরত আসে আর সে এরিয়েলকে নিয়ে সমুদ্রে ঝাঁপ দেয় আর তার বাবার কাছে চলে আসে। সে কিংকে বলে, তুমি যদি তোমার মেয়েকে বাঁচাতে চাও তাহলে ওই জাদুদণ্ডটা আমাকে দাও। কিং তার মেয়েকে বাঁচানোর জন্য তাই করে আর অর্শলা তাকে মেরে ফেলে এবং সে সমুদ্রের রানী হয়ে যায়, যেটা তার এতদিনের স্বপ্ন ছিল। তারপর সে এরিয়ালকে মারতে যাবে আর ঠিক সেই মুহূর্তে এরিক সেখানে আসে আর তাকে আঘাত করে বসে। অর্শলা রেগে গিয়ে অনেক বড় একটা অক্টোপাসে রূপান্তরিত হয় আর এরিক একটা জাহাজে ঝুলে থেকে তার সঙ্গে ফাইট করতে থাকে। এদিকে অর্শলা তাদেরকে মারার জন্য বিভিন্নভাবে চেষ্টা করতে থাকে আর ঠিক তখনই এরিক তার জাহাজটাকে ঘুরিয়ে অর্শলার মুখের ভেতর প্রবেশ করিয়ে দেয়, ফলে তার সকল জাদুশক্তি নষ্ট হয়ে যায় আর সে সেখানেই মারা পড়ে। অর্শলার মৃত্যুর ফলে এরিয়েলের বাবা আবার জীবিত হয়ে ওঠে এবং এরিয়েল তার বাবাকে তার জাদুদণ্ডটা ফেরত দেয়। কিন্তু সে এখন আর এরিকের ব্যাপারে তার বাবাকে কিছু বলে না, কারণ তার জন্য একটু আগেই তার বাবা জীবন দিয়ে দিয়েছিল। তারপর এরিক সমুদ্র কিনারায় ফেরত আসে আর তখন তার মা তাকে বুঝায়, দেখো তুমি একজন সাধারণ প্রিন্স আর সে একজন জলপরী, তোমাদের মাঝে কখনোই মিল হতে পারে না। তখন কিং কাকড়াকে জিজ্ঞেস করে, আচ্ছা আমি কি আমার মেয়ের সঙ্গে সবকিছু ঠিকঠাক করলাম? যদি তাই করে থাকি তাহলে তার মন খারাপ কেন? তখন কাকড়াটি তাকে জানায়, আপনার মেয়ের সুখ ও ভালোবাসা হচ্ছে মানুষ হওয়াতে, আর সে প্রিন্সকে ভালোবাসে। এসব শোনার পর কিং তার মেয়েকে জাদুশক্তি দ্বারা চিরতরে মানুষ বানিয়ে দেয়। অন্য পাশে এরিক মন খারাপ করে তার অপেক্ষায় বসেছিল আর ঠিক তখনই এরিয়েল সেখানে চলে আসে আর তারপর তাদের অনেক ধুমধাম করে বিয়ে হয়ে যায়। তারপর তারা পুরো পৃথিবী ঘোরার জন্য জাহাজের দিকে যেতে থাকে আর সেখানে এরিয়েলের বাবা আসে এবং তাকে বলে, আমি আসলে ভুল ছিলাম, সব মানুষ খারাপ নয়, এখন থেকে আমরা জলপরীরা ও মানুষ একসঙ্গে মিলেমিশে থাকব। আর এখানে এই মুভিটির হ্যাপি এন্ডিং হয়।